লেখায় গান যেন ভুলে যেও না।
বাংলাদেশের গানের জগতে অত্যন্ত পরিচিত নাম সাবিনা ইয়াসমিন। জীবন্ত কিংবদন্তি সঙ্গীতশিল্পী সাবিনা ইয়াসমিন চার দশকেরও বেশি সময় ধরে গানের ভুবনে আধিপত্য বজায় রেখেছেন। তার গানের ভুবন ছড়িয়ে রয়েছে চলচ্চিত্র, আধুনিক গান, নজরুল সঙ্গীত ও ভক্তিমূলক গানের মধ্যে। তিনি বহু কালজয়ী গানের জন্য শ্রোতাদের মনে স্থায়ী আসন গড়ে নিয়েছেন।
চলার পথে ক্ষণিক দেখা এ কি শুধু অভিনয়?
সাবিনা ইয়াসমিন উনিশশো চুয়ান্ন সালের চার সেপ্টেম্বর তৎকালীন পূর্ব পাকিস্তানের সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা কাজী মতিউর রহমান এবং মা মুর্শিদা বেগম। সঙ্গীতের প্রতি তার আগ্রহ ছোটবেলা থেকেই, যা তার পরিবার থেকে উৎসাহিত হয়েছিল। কণ্ঠশিল্পী ফরিদা ইয়াসমিন, ফৌজিয়া খান।